আজকে বানাবো ধাবা স্টাইলে চিকেন কষা। বেশিরভাগ ধাবা বা রেস্টুরেন্টে এই ধরনের চিকেন কষা পাওয়া যায়। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চিকেনে লবণ আর হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এখন তাওয়াতে কিছু গোটা মশলা নিয়ে নেব। এই গোটা মশলাগুলো এই মাংসের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ, যেমন জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি, দারচিনি, চার পাঁচটা গোলমরিচ আর একটা জয়িত্রী। ভালো করে শুকনো খোলায় ভেজে নিতে হবে। খুব হালকা করে ভেজে নিয়ে এগুলো গুঁড়ো করে নিতে হবে। এদিকে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মেখে রাখা চিকেনের পিসগুলো দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। ভাজার সময় খেয়াল রাখতে হবে খুব বেশি কড়া করে ভাজা যাবে না, খুব হালকা করে ভেজে তুলে নিতে হবে। চিকেনের গায়ের থেকে যখন জলটা বেরোনো শুরু হবে ঠিক সেই মুহূর্তেই চিকেনের পিসগুলো তুলে নিতে হবে। চিকেনের পিসগুলো ঠিক এই রকমভাবেই ভাজতে হবে। এখন চিকেন ভাজা তেলের মধ্যেই গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ ফোড়নে দিয়ে দিতে হবে। ফোড়নটা একটু লাল হয়ে এলে এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজটা খুব কড়া করে ভাজা যাবে না, খুব হালকা করে পরিমাণ মতন লবণ ও হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন এইভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিতে হবে। টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটোটাকে একদম গলিয়ে ফেলতে হবে। একটু ঢাকা দিয়ে যদি টমেটোটাকে ভাজা যায় তাহলে টমেটোটা একদম মিশে যাবে। আপনারা চাইলে টমেটোটা বেটেও রান্না করতে পারেন। আমি যেহেতু টমেটো কুচিয়ে নিয়েছি সেই কারণে একটু ঢাকা দিয়ে খুব কম আঁচে গলিয়ে নেব। টমেটোটা একদম গলে গেছে। এখন একে একে রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সবশেষে পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব কম আঁচে কষাতে হবে। অনেকক্ষণ সময় ধরে কষালে তাহলে মশলাটার মধ্যে থেকে কাঁচা গন্ধটা থাকবে না। এখন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ কষাতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে যখন মশলা থেকে এই রকম তেল বেরোতে শুরু করবে, ঠিক সেই সময় ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। দশ মিনিট পরে ঢাকা খুলে একটু নেড়ে নিতে হবে। মশলার থেকে যখন এই রকম তেল ছাড়তে শুরু করবে তখন দু চামচ টক দই দিয়ে দিতে হবে। টক দই দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচটা একদম কম করে দিতে হবে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন এই রকম তেল ছাড়তে শুরু করবে তখন বুঝে নিতে হবে সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এখন এই অবস্থায় সামান্য একটু জল দিয়ে দিতে হবে। খুব বেশি জল দেওয়া যাবে না, সামান্য পরিমাণ জল দিয়ে, যেহেতু খুব ধীরে ধীরে মাংসটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে সেই জন্য সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। মাংসের ঝোলটা যখন ফুটে আসবে তখন এই অবস্থায় যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দু চামচ দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দু মিনিটের জন্য ছেড়ে দিতে হবে, কারণ গুঁড়ো মশলার যে ফ্লেভারটা আছে সেটা মাংসের ঝোলের মধ্যে একদম মিশে যাবে। একটু নাড়াচাড়া করে এখন নামিয়ে নিতে হবে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। রুটি, লুচি, পরোটা, বাটার নান, লাচ্ছা পরোটা এসবের সাথে খুব ভালো লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ফিরে আসব অন্য আরেকটি রেসিপি নিয়ে।